সুপ্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT second year বা দ্বাদশ শ্রেণীর জন্য 2025 সালের সিলেবাস অনুসারে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 বিষয়ে এখান থেকে আমাদের যে 4 নাম্বার যে মডিউলটি, অর্থাৎ সর্বশেষ যে মডিউলটি রয়েছে পাইথন প্রোগ্রামিং, এই পাইথন প্রোগ্রামিং থেকে আমরা ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই 6টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 255 টাকায়। তাই আপনারা যারা 255 টাকায় এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 এর যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা পাইথন প্রোগ্রামিং ক বিভাগ প্রশ্ন উত্তর, এখান থেকে আমরা প্রথমে যে প্রশ্নটি, কম্পিউটার প্রোগ্রাম বলতে কি বুঝো? কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটার ভাষায় ধারাবাহিকভাবে রচিত কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে কম্পিউটার প্রোগ্রাম বলা হয়। কম্পিউটার সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশনাবলীকে বলা হয় প্রোগ্রাম। কোনো অনুবাদক প্রোগ্রামের সাহায্য ছাড়াই যে ভাষা কম্পিউটার সরাসরি বুঝতে পারে তাকে বলা হয় মেশিনের ভাষা বা মেশিন ল্যাঙ্গুয়েজ। মেশিনের ভাষায় লিখিত প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম। মেশিনের ভাষা ছাড়া অন্য যে কোনো ভাষা লেখা প্রোগ্রামকে বলা হয় উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম। প্রোগ্রাম রচনা সবচেয়ে কঠিন মেশিনের ভাষায়। কম্পিউটার প্রথম প্রোগ্রামিং ভাষা হচ্ছে ফোরটেন। পাইথন প্রোগ্রামিং কি? পাইথন প্রোগ্রামিং একটি হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি দিয়ে কম্পিউটার বিভিন্ন সমস্যার সমাধান করা হয়, বিভিন্ন সিস্টেম ডেভেলপ করা হয়, বিভিন্ন ডিভাইসের জন্য অ্যাপ্লিকেশন তৈরি করে ইউজারদের সার্ভিস প্রোভাইড করা হয়। পাইথন ল্যাঙ্গুয়েজটি হাই লেভেল হওয়াতে এর সিনটেক্সটগুলো মানুষের ভাষার কাছাকাছি, অর্থাৎ কোনো প্রোগ্রামে সহজেই পাইথন ভাষাকে পড়লে বুঝতে পারবে এবং লিখতে পারবে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কাকে বলে? কয়েকটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম লিখো। প্রোগ্রামিং ভাষা হচ্ছে এক ধরনের ভাষা যা দিয়ে কম্পিউটার প্রোগ্রাম লেখা যায় এবং এই প্রোগ্রামগুলোর সাহায্যে কম্পিউটারকে কোনো গণনামূলক কাজ করার নির্দেশ দেওয়া যায় এবং সম্ভব হলে কম্পিউটার বাইরের যন্ত্রাংশ যেমন প্রিন্টার, রোবট ইত্যাদি নিয়ন্ত্রণ করা যায়।
প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের নাম হচ্ছে C, C++, Oracle, Pascal, Java, COBOL এবং ফোরট্রেন। পাইথন প্রোগ্রামিং কেন জনপ্রিয়? পাইথন একটি উচ্চতরের প্রোগ্রামিং ভাষা। পাইথন স্ট্রাকচার্ড প্রোগ্রামিং এর এবং অবজেক্ট ওরিয়েন্ট প্রোগ্রাম করা হয়। এছাড়া ফাংশনাল প্রোগ্রামও করা হয় পাইথন দিয়ে। সাম্প্রতিক একটি জরিপে দেখা যায় যে সারা পৃথিবীতে বর্তমানে জনপ্রিয়তার বিচারে পাইথনের স্থান চতুর্থ। শীর্ষে তিনটি রয়েছে, যেমন জাভা, সি, C++। আর যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর 69% যার শিক্ষার্থীদের প্রোগ্রামিংয়ের সাথে পরিচয় করিয়ে দেয় পাইথন ব্যবহার করে। এছাড়া বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান গুগলের তিনটি অফিসিয়াল প্রোগ্রামিং ভাষার একটি হচ্ছে পাইথন। পাইথন প্রোগ্রামিং জনপ্রিয়তার কারণ পাইথনের কোড সহজে পড়া যায়, কোড সি বা জাভার চেয়ে তুলনামূলক অনেক ছোট হয়। পাইথনের রয়েছে লিস্ট, ডিকশনারি ও সেটের মতো চমৎকার ডাটা স্ট্রাকচার। পাইথন বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যবহার করা যায়। অ্যালগোরিদম কি? অ্যালগোরিদম কম্পিউটার ব্যবহার করে কোনো সমস্যার সমাধান করার জন্য প্রথমে সমাধানের উপায় স্থির করতে হবে। তো এরপর উপায়টি ছোট অংশে বা ধাপে বিভক্ত করে সেই অংশগুলোকে যুক্তিসম্মতভাবে পর্যায়ক্রমে সম্পাদন করা হয়। কোনো সমস্যার সমাধানে যৌক্তিক ক্রমানুযায়ী ধাপসমূহের লিখিত রূপকে অ্যালগোরিদম বলা হয়। ফ্লো চার্ট কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়গুলো। কম্পিউটার দিয়ে সমস্যার সমাধানের জন্য যে অ্যালগোরিদম নির্মাণ করা হয় তাকে কম্পিউটার ভাষায় অনুবাদ করা হয় এবং অনুবাদের কাজ সহজ হয় যদি অ্যালগোরিদমটি চোখের সামনে ছবির মতো উপস্থাপিত থাকে। এ কারণে যে সব যুক্তির সমন্বয়ে অ্যালগোরিদম গঠিত সেগুলোকে ছবির সাহায্যে উপস্থাপন করার রীতি প্রচলিত আছে। অ্যালগোরিদমের এই চিত্ররূপকে ফ্লোচার্ট বা প্রবাহ বলে, অর্থাৎ কোনো সমস্যা সমাধানের যৌক্তিক ক্রমানুযায়ী ধাপসমূহের চিত্রভিত্তিক রূপকে ফ্লোচার্ট বলা হয়। ফ্লোচার্ট দুই প্রকার, যথা সিস্টেম ফ্লোচার্ট এবং প্রোগ্রাম ফ্লোচার্ট। পাইথন আইডেন্টিফায়ার কি? পাইথনে ব্যবহৃত variable, constant, class, module, function বা অন্যান্য অবজেক্ট আইডেন্টিফাই করার জন্য যে নাম ব্যবহার করা হয় তাকে বলা হয় পাইথন আইডেন্টিফায়ার। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 21 পৃষ্ঠার এবং এই 21 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা 255 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে এক প্রকার আইডিয়া এবং টপিক যার একটি কন্টেন্ট সম্পর্কে ধারণা দিয়ে থাকে। এসইও এর ক্ষেত্রে একজন ইউজার গুগলে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছ লিখে থাকে তাকে কিওয়ার্ড বলা হয়ে থাকে। আরও সহজ করে বললে বলা যায় যে কিওয়ার্ড একটি কন্টেন্টকে সবচেয়ে ভালো রিপ্রেজেন্ট করে বা ওই নির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে ওই কন্টেন্টগুলোকে গুগলে খুঁজে পাওয়া যায়, তাই হচ্ছে কিওয়ার্ড।
একজন কন্টেন্ট রাইটার যখন একটি কন্টেন্ট লেখে তখন সেই কন্টেন্টটি খুঁজে পাওয়ার জন্য স্পেসিফিক কিছু শব্দকে টার্গেট করে থাকে, যাতে করে কেউ সার্চ ইঞ্জিনগুলোতে ওই সমস্ত শব্দ বা শব্দগুচ্ছ দ্বারা সার্চ করলে সহজে খুঁজে পাওয়া যায়। মূলত যা কন্টেন্টকে সবচেয়ে ভালো রিপ্রেজেন্ট করে সে সমস্ত শব্দকে কিওয়ার্ড রিসার্চ বলে। ভেরিয়েবল কাকে বলে? ভেরিয়েবল হচ্ছে কম্পিউটার মেমোরিতে তৈরি হওয়া ছোট বাক্সের মতো, যার ভেতরে কোনো কিছু জমা করে রাখা যায়। যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি তখন কম্পিউটার সেই ভেরিয়েবলের জন্য কিছু নির্দিষ্ট মেমোরি নির্ধারণ করে দেয়। প্রতিটি ভেরিয়েবল এর মেমোরি অ্যাড্রেস ইউনিক হয়। প্রোগ্রামের প্রয়োজনে ওই ভেরিয়েবল তথা নাম সম্পূর্ণ মেমোরি লোকেশনে ভ্যালু জমা করে রাখা যায়। আবার প্রয়োজনের সময় সেই নাম ব্যবহার করে সেই লোকেশনের ভ্যালুকে অ্যাক্সেস করা যায় এবং কাজে লাগানো যায়। একটি ভেরিয়েবলের মধ্যে কোনো ভ্যালু জমা রাখার জন্য একটি সমান চিহ্ন ব্যবহার করা হয়। তাই যখনই আমরা পাইথন কনসোলে কোনো নাম্বার, টেক্সট অথবা স্টেটমেন্ট লিখে এন্টার কি প্রেস করছি তখন সেটার আউটপুট পরবর্তী লাইনে দেখায়। কিন্তু যদি আমরা কোনো ভ্যালু কোনো একটি ভেরিয়েবল স্টোর করি সমান চিহ্ন দিয়ে এবং এন্টার প্রেস করি তখন পরের লাইনে আউটপুট আসবে না, বরং সমান চিহ্নের ডান পাশে ভ্যালুটি সমান চিহ্নের বাম পাশে ভেরিয়েবলে জমা হয়ে যাবে। ভেরিয়েবল ব্যবহারের সুবিধা। ভেরিয়েবল ব্যবহারের সুবিধা এখানে দেওয়া রয়েছে, আপনারা এটি দেখে নেবেন। ভেরিয়েবলের বৈশিষ্ট্য, এটি সুনির্দিষ্ট নাম থাকতে পারে, এটি মেমোরিতে নির্দিষ্ট পরিমাণ জায়গা দিবে, একটি নির্দিষ্ট ডাটা টাইপ থাকবে। ফ্লো চার্টের বৈশিষ্ট্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ফ্লো চার্ট তৈরি করার কতগুলো নিয়ম রয়েছে। যে কোনো ফ্লো চার্টের একটি দিয়ে শুরু বা শেষ থাকবে। ফ্লো চার্ট অঙ্কনের জন্য কেবল নির্দিষ্ট কিছু প্রতীক ব্যবহার করতে হয়। ফ্লো চার্টের প্রবাহ নির্দেশ করার জন্য উপর থেকে নিচে অথবা বাম থেকে ডান দিকে তীর চিহ্ন ব্যবহার করা হয়। এক পৃষ্ঠায় ফ্লো চার্ট শেষ না হলে পরবর্তী পৃষ্ঠায় শুরুতে একটি সংযোগ চিহ্ন বা বৃত্ত ব্যবহার করতে হয়। অতিরিক্ত সংযোগ রেখা এবং প্রতীকের ব্যবহার পরিহার করতে হয়। প্রতীকের ভিতরে লেখা সংক্ষিপ্ত এবং সহজবোধ্য করতে হয়। ফ্লো চার্টের নির্দিষ্ট কোনো প্রোগ্রাম ভাষা ব্যবহার করা উচিত নয়। প্রয়োজন বিস্তারিত বর্ণনার জন্য আলাদা ফ্লো চার্ট ব্যবহার করা উচিত। এখন আমরা দেখব হাই লেভেল এবং লো লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য। এখানে চারটি পার্থক্য দেওয়া রয়েছে। পাইথন প্রোগ্রাম ব্যবহারের যে ক্ষেত্র, ওয়েব ভিত্তিক সফটওয়্যার তৈরি, অটোমেশন সফটওয়্যার নির্মাণ, মেশিন লার্নিং, তথ্য বিশ্লেষণ, সাইবার সিকিউরিটি, ডাটাবেস অ্যাপ্লিকেশন তৈরি, কোনো security tool, natural language processing ইত্যাদি। পাইথন ডাটা টাইপ কি? সফটওয়্যার প্রোগ্রামিংয়ে ডাটা টাইপ বলতে বোঝায় একটি ভেরিয়েবল মানের প্রকার এবং কোনো ধরনের গাণিতিক বিশ্লেষণ বা লজিক অপারেশনে কোনো ত্রুটি না ঘটিয়ে প্রয়োগ করা যেতে পারে। উদাহরণস্বরূপ অনেক প্রোগ্রামিং টেক্সটকে শ্রেণীবদ্ধ করতে ডেটা টাইপ ব্যবহার করতে হয়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে এই 4 নাম্বার যে মডিউলটি রয়েছে অর্থাৎ পাইথন প্রোগ্রামিং, এখান থেকে খ বিভাগ রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 255 টাকার বিনিময়ে এই 6টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের PDF file আপনারা সংগ্রহ করতে পারবেন।